সুন্দর পায়রা, কি সুন্দর বসে আছে।
আমাদের বাড়ি নাই,
আমাদের বাড়িতে না, কি সুন্দর বসে আছে পায়রাটা দেখো,
উড়েই যায়।
উড়ে চলে গেছে একটা।
কোথায়?
ওই ওদের ছাদে। কত সুন্দর লাগছে এখানে রোদটা, সূর্য মামা কত সুন্দর লাগছে দেখতে। চলো শোনাই, চলো।
ঘুমাতে পারে না।
এই কি পায়রাটা এখানটা চলে এসেছে, এই যে পায়রা, এই যে নিচে বসে আছে দেখ, এই যে নিচে, ওই যে ওদের ছাদে দেখো, তুমি দেখতে পাচ্ছ না তো?
কোথায়?
চলো।
দেখি তো।
হুম, এত দূর থেকে দেখতে পাবা নাকি? চলো চলো, ভাত খেতে হবে তো এখনো, চলো ভাত খেয়ে একটু ঘুমাতে হবে না?
দেখি। চলো
চলো আমরা নিচে যাই,
চলো।
ভাত খেয়ে তারপর আমরা ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো।
আমি আরো।